জো বাইডেন কখনোই ইসরায়েলকে যুদ্ধবিরতির চাপ দেননি, বরং দাবি উঠেছে জো বাইডেন সামরিকভাবেও ইসরায়েলকে সহায়তা করেছেন। গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের সময় যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন কখনোই যুদ্ধবিরতির আহ্বান জানায়নি, এমন চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে ইসরায়েলি চ্যানেল 13-এর একটি অনুসন্ধানী প্রতিবেদন। অনুসন্ধানে বলা হয়, বাইডেন প্রশাসন ইচ্ছাকৃতভাবে ইসরায়েলকে গাজায় গণহত্যা চালিয়ে যাওয়ার পূর্ণ স্বাধীনতা দিয়েছিল, এমনকি যখন অভিযানটির আর কোনো সামরিক লক্ষ্য ছিল না। ইসরায়েলের সাবেক মার্কিন রাষ্ট্রদূত মাইকেল হারজোগ বলেন, আমরা এক বছরেরও বেশি সময় যুদ্ধ করেছি, কিন্তু যুক্তরাষ্ট্র আমাদের একবারও বলেনি থামো বা যুদ্ধবিরতি করো। এই বক্তব্যে বাইডেন প্রশাসনের সেই নীতির প্রতিফলন, সেখানে নেতানিয়াহু সরকারকে অবারিত সমর্থন দেওয়া হয়েছে। প্রতিবেদন অনুসারে ওয়াশিংটনের ভেতরে থাকা কর্মকর্তারাও গোপনে স্বীকার করেছেন যে এই যুদ্ধ ছিল মূলত নির্বিচার হত্যাযজ্ঞ। বাইডেন প্রশাসনের কিছু সদস্য এই নীতির বিরোধিতা করে পদত্যাগ করেছেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের আইনজীবী স্টেসি গিলবার্ট অভিযোগ করেন, যুদ্ধাপরাধ আড়াল করতে তাকে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন থেকে সরিয়ে দেয়া হয়। আরও জানা গেছে, ইসরায়েলে অস্ত্র সরবরাহে কোনো বাধা না থাকায় নেতানিয়াহু ইচ্ছাকৃতভাবে যুদ্ধবিরতি এড়াতে জিম্মি বিনিময়ের আলোচনাও বানচাল করেন। এভাবে বাইডেন প্রশাসন কেবল ইসরায়েলের পাশেই দাঁড়ায়নি, বরং একটি মানবিক বিপর্যয়ের সক্রিয় অংশীদার হয়ে উঠেছে। Kabir Chowdhury Joy, my TV.